চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সম্প্রীতির নজির, হিন্দু বৃদ্ধার সৎকারে চাঁদা তুলে এগিয়ে এলেন মুসলমান যুবকেরা। ধর্ম নয় মনুষ্যত্ব বড়, ফের একবার তার উজ্জ্বল প্রমাণ মিলল Murshidabad এর hariharpara য়। গতকাল লরির ধাক্কায় মৃত্যু হওয়া হিন্দু বৃদ্ধা ভাগ্য হাজরার শেষকৃত্যে চাঁদা তুলে এগিয়ে এলেন এলাকার মুসলমান যুবকেরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঁয়ষট্টি বছর বয়সী ভাগ্য হাজরার বাড়িতে তেমন কেউ ছিল না যিনি সৎকারের পুরো ব্যবস্থা করতে পারেন। এ অবস্থায় আজ সকাল থেকেই এলাকার মুসলমান যুবকেরা সক্রিয় হয়ে ওঠেন। বিহারিয়া এলাকার যুবকেরা তারা নিজ উদ্যোগে চাঁদা তোলেন এবং সেই টাকায় দাহকার্যের সমস্ত আয়োজন করেন। বৃদ্ধার মরদেহ নিয়ে যাওয়া হয় শ্মশানে। ধর্মের ভেদাভেদ ভুলে তারা দাঁড়ালেন পাশে, পালন করলেন এক অনন্য মানবিক দায়িত্ব। তাদের এই উদাহরণ এলাকা জুড়ে প্রশংসার ঝড় তুলেছে।
তো এটাই শুনেছি, শুনে আমরা এসছি ঘাটের ধারে দেখতে এসছি। মুসলিমরা সবই করছে, মানে হিন্দুরা যতটা না পারে মুসলিমরা মানে ঘরে থেকে যা থাকবে ওরা কারোর কথা শুনে না, বাধা মানে না। ওরা কিন্তু হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়ে, কোনো কিছু হইলে ওরা ভাই ভাই হয়েই চলে, ভাই ভাই থাকে। ওই যে ওই লোকটার পরিবার মরল, কিন্তু ও পাগলের মতন ঘুরে বেড়েছে, ওই ওরাই ধরে ধরে নিয়ে বেড়াচ্ছে, ওরাই সান্ত্বনা দিচ্ছে, ওরাই নিয়ে বেড়াচ্ছে, ওরাই সব করছে। টাকা পয়সা খরচা ওই যেখানকার মৃত্যু তারাই করছে, কিন্তু ওরা ঘর থেকে দিচ্ছে কি বলতে পারবো না, কিন্তু মুসলিমরাই সব করছে, মুসলিমরাই করছে, ওরাই কিন্তু ওরা।
আমাদের গতকালকে সন্ধ্যাবেলায় বিহারিয়া অঞ্চলের রামকৃষ্ণপুর গ্রামের একজন মহিলা ভাগ্য হাজরা, স্বামী সাক্ষী এই অজিত হাজরা, আমরা বিহারিয়া গ্রামে অ্যাক্সিডেন্টটা হয়েছে, লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টের সঙ্গে সঙ্গে প্রশাসন এবং আমাদের লোকাল গ্রামের মানুষজন সকলেই পৌঁছে সেখানে সহযোগিতায় প্রশাসনের হাতে ডেড বডি তুলে দেওয়া হয়েছে। আমাদের বর্তমানে আমরা Berhampore ইসে আছি, শ্মশানঘাটে আছি। কাল থেকেই গ্রামের মানুষ যেভাবে অক্লান্ত পরিশ্রম এই মানুষটা, এই মহিলার জন্য, যে সঙ্গে সঙ্গে শোনার পরে তাকে থানায়, আমি নিজেও গেছি, থানাতে যাওয়া, থানা থেকে সেখানে এফআইআর করা, Berhampore এ মর্গে লাশ পৌঁছানো থেকে শুরু করে আজ সকালবেলাতে রীতিমতোভাবে মর্গে এসে এবং এখানে এই যে শ্মশানঘাটে শ্মশান যাত্রা, সবটাই আমরা সবসময় পাশে আছি। এবং রামকৃষ্ণপুর গ্রামের মানুষ এবং বিহারিয়ার সব জায়গাকার মানুষ, সমস্ত জনপ্রতিনিধি থেকে শুরু করে সকলেই একান্তইভাবে যে পাশে থাকার যে একটা ইচ্ছা প্রকাশ করেছে, এটা খুব মানে সৌভাগ্যের বিষয়। আমরা জানি সারা ভারতবর্ষে যখন হিন্দু মুসলিম একটা আবহে বা একটা উস্কানিমূলক যে রাজনৈতিক ফায়দা কিছু কিছু মানুষ তুলছে, কিছু কিছু দল, তা সেইখানে দাঁড়িয়ে আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে গ্রামের মানুষ, রামকৃষ্ণপুর গ্রাম এবং বিহারিয়া অঞ্চলের মানুষ যেভাবে এই দুস্থ পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি, সেটা খুব ভালো কাজ আমাদের বলে মনে করি আমরা। এবং আমাদের থানার আইসি অরূপ রায় মহাশয়, উনি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসছেন এবং উনার যে সহযোগিতা, সঙ্গে সঙ্গে উনি আমাদেরকে সহযোগিতা এবং আশ্বাস দিয়েছেন যে বডিটা সৎকার করার পরে লরি মালিকের সাথে বসে কিছু একটা ফ্যামিলিকে সচ্ছল রাখার জন্য কিছু একটা পাইয়ে দেওয়া এবং আইনিভাবে যেটুকু যা করার এবং ব্যক্তিগতভাবে উনি এই ফ্যামিলির পাশে থাকার যে অঙ্গীকার হয়েছেন, এটাও আমরা খুশি প্রশাসনের ওপরে। এবং hariharpara ব্লকে আমরা জানি যে বিধায়ক নিয়ামত শেখ মহাশয় এবং একদিকে আইসিও অরূপ রায় মহাশয়, এই দুজনের ঐক্লান্তিক প্রচেষ্টায় আজকে গোটা hariharpara আমরা শান্তিপূর্ণভাবে সম্প্রীতি বজায় রেখে যে চলা, সেটা কিন্তু সুন্দরভাবে আমরা চলি। আরও একবার প্রমাণ হলো এই মুহূর্তে সারা রাজ্য, সারা ভারতবর্ষের যে আবহাওয়া চলছে, সেখানে দাঁড়িয়ে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ হচ্ছে মেন ধর্ম, এটাকে মাথায় রেখে মানুষের পাশে দাঁড়ানো, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের কাজ। এবং আমরা সেইভাবেই আগামী দিন সকলকে এই বার্তাই দিতে চাইব যেন আমরা মানুষটাই হচ্ছে মেন ধর্ম, না হিন্দু না মুসলিম, এইরকম কোনো বিষয় না, আমরা সকলেই এক এবং মানুষ মানুষের বিপদে পাশে থাকতে হবে, এটাই আমাদের দায়িত্ব।